আসসালামু আলাইকুম, বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। অনেকে হচ্ছে আপনার চান এসপিডি, সচরাচর এসপিডি সাধারণত কোনো দোকানদার কাছে পাবেন না, সচরাচর কেউ কাছে থাকে না। আমাদের কাছে এসপিডি কোম্পানির স্নাইডার কোম্পানি এসপিডি পেয়ে যাবেন, হ্যাঁ এবিবি কোম্পানি হবে, দুটো কোম্পানি আপনি পাবেন। এটা দেখতে পাচ্ছেন ইনপুট হচ্ছে 10 কিলোওয়াট, 10 কিলোওয়াট থেকে আপনি ম্যাক্সিমাম হচ্ছে 20 কিলোওয়াট পাবেন। এছাড়া আর একটা মডেল আছে, ওটা হচ্ছে আপনার 20 থেকে 40 কিলোওয়াট, আর সর্বোচ্চ হচ্ছে আপনার 65 কিলোওয়াট হয়। দুই নামে পাবেন আমাদের কাছে, এবিবি কোম্পানি হবে আর স্নাইডার হবে। স্নাইডার যদি নেন, স্নাইডারের দাম পড়বে 3500 টাকা, এসপিডি বলে এটাকে। হ্যাঁ, এটা হচ্ছে 3500 টাকা পড়বে। মেড ইন হচ্ছে ফ্রান্স, এখানে দেখেন মেড ইন ফ্রান্স স্ক্রিন করা আছে, মেড ইন ফ্রান্স ব্র্যান্ডে পাবেন, কিউআর কোড বারকোড সব দেওয়া আছে। Schneider company, international company, made in France company পাবেন, সব থেকে ভালো কোয়ালিটি। এরপর যদি আপনি এবিবি কোম্পানি নেন, এবিবিটা পড়বে 3000 টাকা। এবিবি কোম্পানি হবে, সেম এসপিডি এবিবি কোম্পানি আমরা হবে, ওটা পড়বে হচ্ছে 3000 টাকা, এটা হচ্ছে 3500 টাকা পড়বে স্নাইডার কোম্পানি। এছাড়া কিন্তু আপনার যে কোনো আপনার এমসিবি, এমসিসিবি সার্কিট ব্রেকার লাগবে আমাদের কাছে, আপনার এবিবি কোম্পানি হবে, এনার্জি হবে, এসএস পাওয়ার হবে, উইনার হবে, সুপার স্টার হবে, সানপ্লাস হবে, টিপি, এসপি, ডিপি সবগুলোই হবে। আপনার লাগলে মিস্ত্রি আপনাকে কোটেশন দিবে, কোটেশনটা পাঠিয়ে দিবেন, দাম জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। এছাড়া এই ধরনের হচ্ছে ভোল্টেজ প্রোটেক্টর লাগানো হয় বাসা বাড়িতে এখন মূলত। ভোল্টেজ আপ ডাউন করলে আপনার ফ্রিজ, টিভি, এসি যাতে নষ্ট না হয়, সেক্ষেত্রে এই ধরনের ভোল্টেজ প্রোটেক্টর ব্যবহার করা হয়, ডিজিটাল ভোল্টেজ প্রোটেক্টর এগুলা। এটা আমাদের কাছে পেয়ে যাবেন 1200 টাকা ডিজিটাল ভোল্টেজ প্রোটেক্টর। এছাড়া আপনার কম দামি যদি আপনি নেন, কম দামি সর্বনিম্ন হচ্ছে আমাদের কাছে পাবেন 900 টাকা দামের। আর এটা হচ্ছে আপনার ভালো ক্যাটাগরি, এটা হচ্ছে আপনার 1200 টাকা পড়বে। এর থেকেও উন্নত মানের আছে, সেগুলো আপনার 1600 টাকা, 1800 টাকার মতো পড়বে। এছাড়া সুইচ সকেট, আপনার ফ্যান, একটা বাসা বাড়ির জন্য ইলেকট্রিক মাল সামান সবকিছু আমাদের পেয়ে যাবেন। এগুলো চাইলে অনলাইন অর্ডার দিতে পারেন, আমাদের স্টেড ফাস্ট কুরিয়ার আছে, হোম ডেলিভারি দিয়ে আসবে 64 জেলায় যে কোনো পর্যায়ে। তাছাড়া সরাসরি শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত ওপেন থাকে। ভিডিও এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।